পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার খানমরিচা ইউনিয়নের ময়দানদীঘি সদর থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। ময়দানদীঘি বাজার আগে থেকে বেশ জমজমাট ছিল, কিন্তু বর্তমানে এই মূল রাস্তা হওয়ার কারণে এই রোডটি আরও বেশি জমজমাট হয়ে উঠেছে। এই খানমরিচা ইউনিয়নের এটা একটি বড় বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত। আমরা সেই ঐতিহ্যবাহী ময়দানদীঘি বাজার এখন পার হয়ে যাচ্ছি। ময়দানদীঘি বাজার পার হলেই দুটি শিক্ষা প্রতিষ্ঠান একসঙ্গে আপনাদের চোখে পড়বে একই গ্রাউন্ডের। ময়দানদীঘি সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং ময়দানদীঘি উচ্চ বিদ্যালয়, এই দুটি এক গ্রাউন্ডে অবস্থিত এবং বর্তমানে ময়দানদীঘি উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং এর কাজ চলছে। ময়দানদীঘি বাজার পার হয়ে আসলে আপনারা সাতবাড়িয়া গ্রামে প্রবেশ করবেন। এখানে হাতের বাম দিয়ে দেখুন একটা রোড চোখে পড়ছে। এই রোডটি মূলত আপনাকে সেই বড় বিশাকল এর মধ্যে দিয়ে কয়রা বাজারের মধ্যে দিয়ে আপনাকে এইখানে নিয়ে এসে সংযুক্ত করে দিয়েছে। আর এই সাতবাড়িয়া মূল রাস্তাকে কেন্দ্র করে গড়ে উঠেছে একটি বাজার। এখানে একটি কলেজের চোখে পড়লো, যার নাম খানমরিচ বিএম কলেজ। কাছাকাছি ময়দানদীঘি বাজারটা বড় হওয়ার দরুন এই বাজারটা খুব বেশি জমজমাট আমার মনে হলো না। তারপরে এখান থেকে মানুষের দৈনন্দিন চাহিদা মিটে যায়। সাতবাড়িয়া বাজার পার হয়ে আমরা একটি ইট বিছানো রাস্তা দিয়ে ছুটে চললাম। আমরা আঞ্চলিক ভাষায় যাকে বলি হেরিমবোম রাস্তা। রাস্তায় প্রচুর খানাখন্দ থাকার কারণে আমরা সুস্থিরভাবে বসতে পারছি না। এই মুহূর্তে আমরা একটি ব্রিজ পার হয়ে যাচ্ছি। তবে এই ইট বিছানো রাস্তায় চলাটা যে কতটা কঠিন আমরা হাড়ে হাড়ে তা টের পাচ্ছি। এই ব্রিজটি পার হলে আমরা আরেকটি নতুন গ্রামে প্রবেশ করব। এই গ্রামটির নাম দোহারি গ্রাম। এই গ্রামের এই মূল রাস্তাকে কেন্দ্র করে ছোট্ট একটি বাজার গড়ে উঠেছে, যেখানে প্রচুর লোকজন চোখে পড়ছিল। কিছু ইজি বাইকও ছিল এখান থেকে চলাচলের জন্য।
মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য যে যোগাযোগ ব্যবস্থা কত বড় ভূমিকা রাখে তার প্রমাণ এই রাস্তাটি। আমরা অলরেডি দোহারি গ্রাম পার হয়ে এসেছি। ঝাঁকি খেতে খেতে আমার মনে হচ্ছিল যে আমার শরীরের প্রত্যেকটা জয়েন্ট ব্যথা হয়ে গিয়েছে। আশরাফের কি অবস্থা আমি তা বলতে পারবো না। চলতে চলতে আমরা নতুন আরেকটি বাজারে প্রবেশ করলাম। এই বাজারটির নাম চকদিগর বাজার। এই বাজার পার হয়ে আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যেতে লাগলাম। তবে আমার একটা জিনিস বেশ ভালো লাগছিল যে আশরাফ মাঝে মাঝে গুনগুন করে গান গাচ্ছিল। ও খুব ভালো গান গায় এবং কণ্ঠটা বেশ সুন্দর। এই মুহূর্তে ওর এই গুনগুন করে গাওয়া গানটাই আমার পথের ক্লান্তি কিছুটা ভুলিয়ে দিচ্ছে। এখানে পথের ধারে কিছু সরিষা জমা করে রাখা দেখতে পেলাম। সম্ভবত এটা পরবর্তীতে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে যাবে। তবে এই রাস্তায় চলতে চলতে আশরাফ একটি অদ্ভুত কথা বলল। কারণ রাস্তাটা এতই খারাপ ছিল, ও রাস্তাটার নাম দিয়েছে মানুষ খেকো রাস্তা। আমরা বিভিন্ন সময় হাটে বাজারে হকারদের একটা কথা বলতে শুনি যে গিরায় গিরায় ব্যথা, জয়েন্টে জয়েন্টে ব্যথা। এই রাস্তায় চলতে চলতে আমারও ঠিক সেই একই অনুভূতি হচ্ছিল, যেন আমার গিরায় গিরায় ব্যথা হয়ে গেছে এবং জয়েন্টে জয়েন্টেও ব্যথা হয়ে গেছে। যাই হোক না কেন, আমরা সামনের দিকে ঠিকই এগিয়ে চললাম। যত কষ্টই হোক এই রাস্তার শেষ অংশটা আমরা দেখে ছাড়ব। রাস্তার ধুলোর কারণে রাস্তার ধারে যত গাছপালা ছিল সবগুলো ধুলোয় ধূসরিত হয়ে গিয়েছিল। আপনার পর্দায় যে বাজারটি এখন দেখতে পাচ্ছেন, এই বাজারটির নাম মহিষবাতান দোয়ারবাড়ি গ্রাম। এই বাজারটিও মূল রাস্তাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে। বসন্তের আগমনে গাছগুলো নতুন সাজে সজ্জিত হচ্ছে, কারণ প্রতিটি গাছেই প্রায় এখন মুকুল দেখা দিয়েছে।
এই পথে চলতে চলতে কিছু দূর গেলে আপনি একটি করে বাজার দেখতে পারবেন, কারণ গ্রামগুলো খুব বেশি দূরে নয় এবং গ্রামগুলো খুব বেশি বড় নয়। এখন আমরা পর্দায় যে বাজারটি দেখতে পাচ্ছি, এই বাজারটার নাম বিদ্যমরিচ বাজার। অর্থাৎ এই গ্রামটার নাম অনুসারে এই বাজারটার নাম বিদ্যমরিচ, অর্থাৎ এই গ্রামটার নামও বিদ্যমরিচ। তো এরকম খুব কাছে কাছে বা রাস্তার মোড়ে মোড়ে কিছু বাজার আপনারা এই রোডে চলতে গেলে দেখতে পাবেন। আর আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করছেন যে ছবি খুব লাভ পাচ্ছে, এটার মূল কারণ হলো রাস্তা। আসলে এই রাস্তার কারণেই ক্যামেরায় এত লাভ পাচ্ছে, রাস্তাটা খুবই খানাখন্দে ভরা। অবশেষে আমরা পাকা রাস্তায় আবার ফিরে এসেছি, কিন্তু আমাদের এই ভ্রমণের শেষ প্রান্তে এসে আমরা চন্ডিপুর পৌঁছে গেছি। আপনারা পর্দায় এখন চন্ডিপুর বাজারটি দেখতে পাচ্ছেন। খানমরিচ ইউনিয়নের এই অংশে অর্থাৎ চন্ডিপুরের এই বাজারটি সবচেয়ে বড় বাজার। এই বাজারের বাম পাশে দেখেন কিছু বড় বড় বিল্ডিং আছে, আর ডান পাশে আছে একটি বড় দিঘি। আর সামনে দেখুন এটা কি বলে যে ভ্যান, অটো ভ্যান স্ট্যান্ড, আর এখানে একটা রোড ব্লকারও আছে। আমার ক্যামেরা দেখে একজন ব্যক্তি হাত নাড়াচ্ছিল, হয়তো ভ্যানের যাত্রী, কিন্তু আমি বুঝতে পারছিলাম না আসলে সে আমাদের আমন্ত্রণ জানাচ্ছিল না বিদায় জানাচ্ছিল। যাই হোক, সে যেটা ভালো মনে করে সেটা জানাচ্ছিল। আর আপনাদের আজকে এই ভিডিওর এই অংশ থেকে বিদায় জানাচ্ছি, পরবর্তী ভিডিওর জন্য শুভেচ্ছা রইল।